Welcome to the last episode of our Sri Lanka series. আজকের ভিডিওতে দেখতে পারবেন শ্রীলঙ্কার সাউদার্ন কোস্টাল এরিয়ার কিছু সুন্দর সুন্দর বিচ। সাথে ঘুরে দেখাবো শ্রীলঙ্কার ডাচ কলোনিয়াল সিটি Galle এর কিছু হিস্টোরিক্যাল প্লেস, আর দেখাবো আধা বেলায় শ্রীলঙ্কার ক্যাপিটাল কলম্বোতে আমরা কি কি ঘুরে দেখলাম। এই দিন আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে ব্যাগ গুছায় সার্ফ স্টেশন হোটেল থেকে চেক আউট করে ফেলি। আজকে আমাদের প্রথমে প্ল্যান হলো আশেপাশের বিচগুলো ঘুরে দেখা। তো তার জন্য পিকমি অ্যাপের মাধ্যমে টুকটুক কল করি। এই টুকটুকই আমরা সারাদিনের জন্য রিজার্ভ রাখি, কারণ শ্রীলঙ্কাতে টুকটুকের ভাড়া খুবই রিজনেবল। এজন্য একবারে এরকম সারাদিনের জন্য টুকটুক ঠিক করলে হ্যাসেল একটু কম হয়। তো আমরা প্রথমে যাই স্টিল্ট ফিশারম্যান বিচে। এই বিচের এরকম নাম কারণ এখানে ফিশারম্যানরা ঘন্টার পর ঘন্টা খুব কম নড়াচড়া করে একদম স্থিরভাবে বসে থেকে মাছ ধরে। এই জন্য এই বিচের নাম স্টিল্ট ফিশারম্যান বিচ। নেক্সট আমরা যাই থালপে বিচে। এই বিচ ন্যাচারাল সুইমিং পুলের জন্য ফেমাস। যদিও ভিডিওতে এখন ভালো বোঝা যাচ্ছে না, কারণ আমরা যখন গিয়েছিলাম ঠিক তার আগের দিন অনেক বৃষ্টি হয়, সাগর অনেক উত্তাল ছিল। আপনারা যদি অন সিজনে আসেন তাহলে খুব সুন্দর ন্যাচারাল পুল পাবেন। এরপর আমরা যাই উনাওয়াতুনা বিচে। এই বিচটা বেশ লাইভলি ছিল, অনেকেই গোসল করতেছিল। তো আমরা এই বিচে বেশ কিছুক্ষণ টাইম কাটালাম।
আপনারা যদি মিরিসা বা আহাঙ্গামা থেকে গলের উদ্দেশ্যে রওনা দেন তো এই সিরিয়ালেই বিচগুলা পাবেন। প্রথমে স্টিল্ট ফিশারম্যান বিচ, এরপর থালপে বিচ, দেন উনাওয়াতুনা বিচ, আর এর পাশেই গল সিটি। আর এরপর রওনা হলাম শ্রীলঙ্কার ডাচ কলোনিয়াল সিটি গলের উদ্দেশ্যে। টুকটুকে করে উনাওয়াতুনা বিচ থেকে মাত্র 20 থেকে 25 মিনিটের মতো লাগছিল। ফাহাদের উইশ লিস্টে ছিল গল ক্রিকেট স্টেডিয়াম। তো গলে পৌঁছায় প্রথমেই আমরা যাই সেই গল ক্রিকেট স্টেডিয়ামে। টিভিতেই এতদিন এখানে খেলা হতে দেখছি, তো আজকে সরাসরি নিজের চোখ দিয়ে সেই স্টেডিয়াম দেখতেছিলাম।
We are at Galle Cricket Stadium now. ফাহাদের fascination ছিল এখানে আসার। So finally we are here.
এই স্টেডিয়ামের পাশেই ছিল গল ডাচ ফোর্ট। সো এরপর আমরা যাই সেখানে, the Dutch fort, যেটার আরেকটা নাম হলো র্যাম্পার্ট অফ গল। এটা একটা UNESCO World Heritage Site and the largest remaining fortress in Asia built by European imperial powers. এটা প্রথমে নির্মিত হয় পর্তুগিজদের দ্বারা প্রায় 1588 সালের দিকে। এরপর 1650 সালের দিকে ডাচরা এসে এটা রিবিল্ড করে। সো এটার বয়স প্রায় 450 বছর। এই ডাচ ফোর্টের আর্কিটেকচারাল চার্ম আর হিস্টোরিক্যাল সিগনিফিকেন্সের জন্য এটা খুবই ফেমাস।
এরপর আমরা টুকটুকে করে Galle শহরটা ঘুরে দেখি। পুরা সিটিতেই একটা ডাচ কলোনি ভাইব, রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘর সবই। এরপর Galle সিটি মোটামুটি ঘুরে দেখা শেষে টুকটুক ড্রাইভার আমাদের Galle ট্রেন স্টেশনে ড্রপ করলো। এখান থেকে আমরা ট্রেনে করে যাব শ্রীলঙ্কার ক্যাপিটাল সিটি কলম্বোতে। আমরা সেকেন্ড ক্লাসে দুইটা টিকিট কেটে নিই। এই টিকিট প্রাইস পড়ছিল আমাদের পার পারসন 500 শ্রীলঙ্কান রুপির মতো, যা বাংলাদেশি টাকার মাত্র 200 টাকার মতন।
আমরা দুইটা সেকেন্ড ক্লাস টিকিট কাটলাম Galle থেকে Colombo, 500 রুপি করে পার টিকিট।
বেশ ভিড় ছিল ট্রেনে, বাট ট্রেনটা সমুদ্রের পাশ দিয়ে যায়, সো এই ট্রেন জার্নিটাও খুব সুন্দর আর সময়ও লাগে খুব কম, 2 ঘন্টার মতো। So to reach Colombo from Galle, এটাই আমাদের কাছে কনভেনিয়েন্ট আর কমফোর্টেবল ওয়ে মনে হয়েছে। কলম্বোতে আমরা সন্ধ্যা 6টার দিকে পৌঁছাই। ওখানে আমার বড় বোনের এক শ্রীলঙ্কান ফ্রেন্ড আছে, ওনার বাড়িতেই আমরা যেয়ে ফ্রেশ ট্রেশ হই। এরপর উনি আমাদের একটা টুকটুক রিজার্ভ করে দেন কলম্বো সিটি ঘুরে দেখার জন্য। আমাদের ফ্লাইট ছিল মাঝরাতে, সো আমরা জাস্ট ওই রাতে টুকটুকে করে কলম্বো সিটির কয়েকটা স্পট ঘুরে দেখি।
প্রথমে আমরা যাই শপিংয়ে। কলম্বোতে নো লিমিট নামের সুপার শপ আছে। ওখানে রিজনেবল প্রাইসে প্রায় সবই পাওয়া যায়। তো আমরা ফ্যামিলি মেম্বারদের জন্য, ফ্রেন্ডদের জন্য আর নিজেদের জন্য টুকটাক শপিং করে নিলাম। এরপর ডিনার করতে বের হলাম। Fahad হলো বিরিয়ানি লাভার। যে দেশেই যাক বিরিয়ানি তার খাইতেই হবে। তো টুকটুক ড্রাইভার ভাইকে ও বলল বিরিয়ানির দোকান খুঁজে দিতে। সো ওই ভাইয়া এক বিরিয়ানির রেস্টুরেন্টে আমাদের নিয়ে গেল। Fahad অর্ডার দিল চিকেন বিরিয়ানি, আর আমি শ্রীলঙ্কান কোনো ডিশ ট্রাই করতে চাচ্ছিলাম। তো এজন্য আমি অর্ডার দিলাম kottu. I don't know if I am pronouncing it wrong. এটা একটা Sri Lankan street food type. Chopped bread, vegetable, chicken, egg মিশায় নুডলসের মতো একটা খাবার, যেটা আমার কাছে অত একটা ভালো লাগে নাই আসলে। এরপর আমরা যাই কলম্বোর the famous red মস্কের সামনে। এই মসজিদটা আসলে অনেক বেশি সুন্দর, কিন্তু রাতে আশেপাশের সব লাইট অফ করে দেওয়া হয়েছিল। তো লো লাইটে আমরা ভিডিও নিতে পারতেছিলাম না। সো এখানে একটা ছবি অ্যাড করলাম। এরপর আমরা টুকটুকি করে আবার ঘোরা শুরু করলাম। শুরু হলো বৃষ্টি। সো বৃষ্টি ভেজা কলম্বো সিটি ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপর গেলাম কলম্বো লোটাস টাওয়ারের সামনে। এই লোটাস টাওয়ার প্রায় 1150 ফুট উঁচু। আর রাতের বেলা এরকম বিভিন্ন কালার চেঞ্জ করে। সো দেখতে ভালোই লাগতেছিল। এরপর আমরা যাই গঙ্গারামায়া টেম্পলের সামনে। এটা ১৯ শতকের শেষের দিকে তৈরি করা হয়। এটা শ্রীলঙ্কার one of the most popular Buddhist temple.
এইসব ঘুরে দেখে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের ফ্লাইট ছিল মেইনলি ভোরবেলা, বাট আমরা রাত 12টা সাড়ে 12টার দিকে এয়ারপোর্টে চলে যাই। এরপর লাউঞ্জে রেস্ট নিতে থাকি। সো এই ছিল আমাদের শ্রীলঙ্কা সিরিজের লাস্ট এপিসোড। আমরা চেষ্টা করেছি সবকিছু গুছিয়ে শেয়ার করার জন্য, যাতে একটু হলেও হেল্প হয় সবার। আমাদের স্টোরি থেকে আইডিয়া নিয়ে যাতে নিজেদের মতো ট্রাভেল প্ল্যান করতে পারেন। চেষ্টা করেছি সব প্লেসের ডিটেলস অ্যান্ড কস্ট শেয়ার করার জন্য। এরপরেও যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন অবশ্যই। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো কান্ট্রির গল্প শুরু করব। টিল then, আল্লাহ হাফেজ।